বন্ধুরা, আমি এখন আছি বিল ডাকাতিয়ার অনেক ভিতরে। দর্শক, আমি এখন আছি বিল ডাকাতিয়ার অনেক ভিতরে। এখানে আসলে বিদ্যুতের যদিও লাইন বা 440 লাইন উপর দিয়ে গেছে, কিন্তু এখানে লোকাল কোনো লাইন নাই, যার কারণে এখানকার কৃষক সৌর বিদ্যুৎ ব্যবহার করে এখানে যে ধানের যে জমিগুলো আছে, যে ফসলটা হয়, এখান থেকে পানি তারা সরবরাহ করে। দর্শক, এটা আসলে খুবই আধুনিক এবং অল্প খরচে কৃষকের উপকারে আসে। আপনারা দেখলেই বুঝবেন এই সৌর প্যানেলটি কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়, যা আসলে ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো যারা সৌর প্যানেল করতে চান এটা করতে পারেন। এটা আসলে কৃষকদের জন্য লাভজনক হবে। এটা সরকারিভাবে দেখা যাচ্ছে অনেক সহযোগিতাও সরকার করে। এই যে বড় বড় যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পানির পাইপ। এই পাইপ বা এটা হচ্ছে আপনার ফিল্টার পাইপ, এইখান থেকেই পানি ওঠে এবং এই পানিটা টোটাল বিলে ছড়িয়ে যায়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটু উৎসাহ দিবেন, তাহলে হয়তো নতুন নতুন কিছু আপনাদের দেখাতে পারবো।